পৃথিবীর জন্মলগ্ন থেকে নানা ঘটনা প্রবাহের ঐতিহ্য বহন করে আসছে পবিত্র মহরম মাস। বিশেষত কারবালার ঘটনা পরিপ্রেক্ষিতে মহরম মাস আরও একটি স্মরণীয় হয়ে আছে ইতিহাসের পাতায়। দশে মহরম ফোরাত নদীর তীরে কারবালা প্রান্তরে অন্যায় অসত্যের বিরুদ্ধে সংগ্রাম করে শাহাদাতের অমীয় সুধা পান করেন হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হিজরি বর্ষপঞ্জির প্রথম মাস মহরম তাৎপর্যমণ্ডিত একটি মাস। মুসলিম ইতিহাসে এই মাসটি বিভিন্ন কারণে মর্যাদায় অধিষ্ঠিত। আসমান জমিন সৃষ্টিসহ পৃথিবীর অনেক স্মরণীয় যুগান্তকারী ঘটনা এই মাসের দশ তারিখে অর্থাৎ পবিত্র আশুরার দিন সংঘটিত হয়েছিল। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে শেয়ার করব এই মহরম মাসে কেন এত গুরুত্বপূর্ণ আর এই মহরম মাসে অজানা দশটি ঘটনা সম্পর্কে অজানা তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে। মহরম মাস। মহরম আরবি হল ইসলামিক বর্ষপঞ্জির প্রথম মাস। চারটি পবিত্রতম মাসের মধ্যে এটি একটি গুরুত্বপূর্ণ। মহরম শব্দটির আরবি অর্থ যার পবিত্র, সম্মানিত। প্রাচীনকাল থেকে মহরম মাস পবিত্র হিসেবে গণ্য। মহরমের দশ তারিখ বিশেষ মর্যাদা সম্পন্ন দিন, যাকে আশুরা বলা হয়ে থাকে। বিশেষ ঐতিহাসিক ঘটনার সাক্ষী এই মাসটি। মহরম মাসের পরবর্তী মাসের নাম সফর। উদ্ধৃতি। quran এ সূরা তওবার ছত্রিশ নম্বর আয়াতে বর্ণিত যে চারটি মাসের যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ করা হয়েছে তার মধ্যে মহরম অন্যতম। ইসলামের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, রমজান মাসের পরে সর্বোত্তম সাওম হল মহরম মাসের সাওম এবং ফজর সালাতের পর সর্বোত্তম সালাত হল তাহাজ্জুদের সালাত। দশে মহরমের বিশ ঘটনা। আসমান জমিন সৃষ্টি সহ পৃথিবীতে অনেক স্মরণীয় যুগান্তকারী ঘটনা এই মাসের দশ তারিখ অর্থাৎ পবিত্র আশুরার দিনে সংঘটিত হয়েছিল। মহরমের সংশ্লিষ্ট বিশটি ঘটনা সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে এখন তুলে ধরলাম। আসমান জমিন পাহাড় পর্বত সবকিছু সৃষ্টি করা হয়েছিল এই দশে মহরমের দিনে। হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল এই দশে মহরমের দিনে। নূহ আলাইহিস সালামের মহাপ্লাবন শেষে জুদি পাহাড়ে অবতরণ করেছিল এই দশে মহরমের দিনে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের প্রজ্বলিত অগ্নিকুণ্ড থেকে মুক্তি লাভ করেছিল এই দশে মহরমের দিনে। দীর্ঘ আঠারো বছর রোগ ভোগের পর হযরত আইয়ুব আলাইহিস সালামের দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তি লাভ করেছিল এই দশে মহরমের দিনে। হযরত সুলাইমান আলাইহিস সালামকে পৃথিবীর রাজত্ব দান করেছিল এই দশে মহরমের দিনে।
হযরত ইউনুস আলাইহিস সালামকে চল্লিশ দিন পর দজলা নদীর মাছের পেট থেকে উদ্ধার করা হয়েছিল এই দশে মহরমের দিনে। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের কবল থেকে রক্ষা পেয়েছিল এই দশে মহরমের দিনে। হযরত ঈসা আলাইহিস সালামকে পৃথিবীর আগমন এবং জীবিত অবস্থায় আসমানে উত্তোলন করেছিল এই দশে মহরমের দিনে। হযরত ইদ্রিস আলাইহিস সালামকে আসমানে উত্তোলন করেছিল এই দশে মহরমের দিনে। হযরত দাউদ আলাইহিস সালামকে বিশেষ সম্মানে ভূষিত করা হয়েছিল এই দশে মহরমের দিনে। খাইবার যুদ্ধের বিজয় ঘোষণা করা হয়েছিল এই দশে মহরমের দিনে। মাদায়েন এবং কাদিসিয়ার যুদ্ধে বিজয় অর্জন করেছিল এই দশে মহরমের দিনে। হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করা হয়েছিল এই দশে মহরমের দিনে। হযরত আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়ায় প্রেরণ এবং গুনাহ মার্জনার পর তার সঙ্গে হযরত হাওয়া আলাইহিস সালামের পূর্ণ সাক্ষাৎ লাভ করেছিল এই দশে মহরমের দিনে। হযরত নূহ আলাইহিস সালামকে তুফান ও প্লাবন থেকে পরিত্রাণ প্রদান করা হয়েছিল এই দশে মহরমের দিনে। হযরত সুলাইমান আলাইহিস সালামকে হারানো বাদশাহী ফিরিয়ে দেওয়া হয়েছিল এই দশে মহরমের দিনে। হযরত ইয়াকুব আলাইহিস সালাম কর্তৃক হারানো পুত্র হযরত ইউসুফ আলাইহিস সালামের সঙ্গে সাক্ষাৎ লাভ করেছিল এই দশে মহরমের দিনে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে আগমন করেছিল এই দশ মহরমের দিনে। হযরত ইমাম হোসাইন রহমাতুল্লাহ এবং তার সাতাত্তর ঘনিষ্ঠজন স্বৈরাশাসক ইয়াজিদের সৈন্য কর্তৃক কারবালা প্রান্তরে নির্মমভাবে শাহাদাত বরণ করেছিল এই দশে মহরমের দিনে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আশুরার দিন অর্থাৎ মহরম মাসের দশম দিন ইসলামের বিশেষ মর্যাদা সম্পন্ন একটি দিন। প্রচলিত আছে যে এই দিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল, যেগুলো আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বর্ণনা করলাম। আসলে এই দিন এত গুরুত্বপূর্ণ, এই দিনই নাকি পৃথিবী ধ্বংস হবে, অর্থাৎ এই দশে মহরমে নাকি কিয়ামত হবে। এরকমই তথ্য বিভিন্ন গ্রন্থ এবং বিভিন্ন মনীষীদের কাছ থেকে শোনা গেছে। তো এই প্রতিবেদন আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। allah হাফেজ।